narayanganj তিন আসনের মনোনয়ন প্রত্যাশীদের উদ্যোগে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে অনুষ্ঠিত হল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিল। বুধবার ছাব্বিশ নভেম্বর অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সোনারগাঁ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা খন্দকার আবু জাফর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক প্রতিমন্ত্রী ও নারায়ণগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম।
ওনাকে কারাগারে রাখছেন এবং ওনাকে মেরে ফেলার চেষ্টা করেছেন, তারেক সাহেব মেরে ফেলার চেষ্টা করছিলেন। আমাদের সবাইকে আজকে কেউ শান্তিতে ছিল না। আপনারা কতটুকু শান্তিতে ছিলেন আপনারা বলতে পারবেন যে গত সতেরো সতেরো বছর কতটুকু শান্তিতে ছিলেন। আজকে মহাসচিব শান্তি আসেন, নেত্রীর জন্য দোয়া করতেছেন, আমরা দোয়ার আয়োজন করছি, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আমাদের।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন, ওয়ালিউর রহমান আপেল, অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল ও আল মুজাহিদ মল্লিক। বিভিন্ন মসজিদ মাদ্রাসার খতিব, আলেম ওলামা এবং এতিমখানার শিক্ষার্থীরাও এ আয়োজনে অংশ নেন। বিশেষ মোনাজাতের মাধ্যমে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করা হয়। দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মীর উপস্থিতিতে পুরো অনুষ্ঠান এক শান্তিপূর্ণ ও ধর্মীয় আবহে সম্পন্ন হয়।